নবম দশম শ্রেণীর বই যারা সায়েন্সে আছো তাদের জন্য গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত। যারা উচ্চতর গণিত নেবে না তাদের জন্য ছেলেদের জন্য কৃষি শিক্ষা, আর যারা উচ্চতর গণিত নেবে না মেয়েদের ক্ষেত্রে গার্হস্থ্য বিজ্ঞান, বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা, এটা মুসলমানদের জন্য, হিন্দুদের জন্য হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধদের জন্য বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্টানদের জন্য খ্রিস্ট ধর্ম শিক্ষা, চারু ও কারুকলা, ক্যারিয়ার শিক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংরেজি প্রথম, ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন।